Hello friends, good morning তোমাদের সবাইকে। আজকে আমি একটু লেটে উঠেছি, কারণ আমার শরীরটা ভালো নেই, গলার ভয়েসটাতে বুঝতেই পারছো। তো সকাল সকাল উঠে আমার বেড টি পেয়েছিলাম, বেড টি খেতে আমার খুব ভালো লাগে। তারপর আমি ফ্রেশ হয়ে গিয়েছিলাম, স্নান টান করে। মনটা ভালো লাগছিল না, চোখগুলো ফুলেছিল, খুবই শরীরটা খারাপ ছিল ঠান্ডার জন্য। তারপর মা বলল টিফিন করে নে কিছু। তারপর টিফিন করতে বসে গেলাম। টিফিনে ছিল পরোটা আর আলুর তরকারি। তোমরা কে কে টিফিনে পরোটা খেতে ভালোবাসো কমেন্ট করবে। তারপর টিফিনটা করার জন্য বসে পড়েছিলাম। তারপর দুপুরবেলা ভাত খেতে বসলাম। ভাত, ইলিশ মাছের ঝাল ছিল সর্ষে বাটা দিয়ে, আর আলু ভাতে ছিল। তারপর আমি ভাতটা খেতে বসে পড়েছিলাম, ভালো লাগছিল না, তবে ঝাল ঝাল তরকারি ছিল।